আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। আমাদের ডেইলি ডায়েরিজে লাস্ট ডেট ছিল আজকে, তো আজকেই আমরা লিস্টে রেখেছিলাম তাজমহলকে সবার লাস্টে। সেই জন্যই এই তাজমহল সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আছে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। কোথায় কোথায় গিয়েছিলাম, কী কী অজানা ছিল সেগুলো তোমাদের সাথে আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই তাজমহল পৃথিবীর অন্যতম বিস্ময়কর স্থাপত্য বা ভারতের ইতিহাসে এক অন্যতম নিদর্শন। এটি নির্মাণের উদ্দেশ্য ছিল যে তাজমহল নির্মিত হয়েছিল মুঘল সম্রাট শাহজাহান ও তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে। মমতাজ মহল মারা যান 1631 সালে তার 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে। এটি নির্মাণ করতে প্রচুর সময় লেগেছিল, প্রচুর শ্রমিক লেগেছিল। ওখানে যেটা লেগেছিল মানে লেখা ছিল যে নির্মাণ কাজ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দ থেকে আর সমাপ্তি ঘটে প্রায় 1653 থেকে 54 খ্রিস্টাব্দের মধ্যে। মোট সময় প্রায় 22 বছর। আর শ্রমিক ও কারিগর নিয়ে প্রায় লেগেছিল 20,000-এরও বেশি জন শ্রমিক। স্থপতি হিসেবে অনেকেরই নাম উল্লেখ করা যায়, মানে যেসব মিস্ত্রিরা কাজ করেছে, তবে তাদের মধ্যে সাধারণভাবে বলা যায় এটি উস্তাদ আহমেদ লাহোরির নকশাতেই তৈরি করা হয়েছিল এই তাজমহলটা। প্রধান উপাদান ছিল সাদা মার্বেল, যা রাজস্থানে মাকরানা থেকে আনা হয়েছিল। আর এখানে কিছু মূল্যবান পাথরও ছিল, যেমন জাসপার, ল্যাপিস লাজুলি, টারকোয়াজিস, অ্যামেথিস্ট বা জেড প্রভৃতি 28 প্রকার পাথর দিয়ে বিভিন্ন দেশ থেকে আনা হয়েছিল এই তাজমহলের জন্য। নির্মাণের সময় ব্যবহৃত হাতির সংখ্যা ছিল প্রায় 1000টি। আমরা সকাল সকাল উঠে পড়েছিলাম, যেহেতু তাজমহল আমাদের দেখতে যেতে হবে, আর যত সকালে দেখতে যাবে তত সুন্দরই লাগবে নাকি তাজমহলটাকে। সকাল 7টা থেকে 5টা 20-র মধ্যে ওখানে ওপেন থাকে, তারপরে ওটা ক্লোজ হয়ে যায়, আর তখন আর ভালোও লাগে না। সেই জন্য আমাদের হোটেল থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই ছিল তাজমহল। কিন্তু ওখানে কিছু রুলস ছিল, যেটা কিনা ওদের ওখান থেকে একটা সরকার থেকে গাড়ি প্রোভাইড করে, যেটার ভাড়া হচ্ছে শুধু যাওয়ার জন্য 20 টাকা, যাওয়া আসার জন্য 30 টাকা। তো আমরা গিয়ে প্রথমে ভেবেছিলাম যে অনেকটা হয়তো দূর ঘুরে ঘুরে যেতে হবে, কিন্তু দেখলাম যে না, আফটার অল একটুখানি, কিন্তু ওখানে রুলস অনুযায়ী অতটা হেঁটে যাওয়া সম্ভব নয়। তারপরে ওখানে একটা ব্যাপার ছিল যেটা কিনা হয় তোমায় খালি পায়ে যেতে হবে, আর না হয় শু কভার পরে যেতে হবে।
হোটেল থেকেই আমরা সেটা কালেক্ট করে নিয়েছিলাম, 10 টাকা করে পার পিস নেয়। কিন্তু আমি বলবো যারা নতুন আছো তারা কোনোদিনই ওখান থেকে নেবে না, একদম তাজমহলের কাছাকাছি গিয়ে নেবে। ওখানে 5 টাকা 7 টাকায় জোড়া পাওয়া যায়। আমরা জানতাম না, সেই জন্য আমাদের প্রথমে 10 টাকা করে নিয়ে নিয়েছিল। তারপরে আমরা তাজমহলের কাছে এসে দেখলাম যেগুলো 5 টাকায়ও অনেকে দিয়ে দিচ্ছে, অনেকে আবার 10 টাকা করেও দিয়ে দিচ্ছে। তো আমরা গলফ কারে উঠে গেছিলাম। এখানে যে কোনো ট্যুরিস্ট পয়েন্টে যাওয়ার জন্য যদি গাড়ি থাকে সরকার প্রোভাইড করে, সেক্ষেত্রে সে গাড়িটা হচ্ছে গলফ কার। তো অনেকটাই আগে আমাদের নামিয়ে দিয়েছিল। আমরা আবার এখান থেকে হেঁটে হেঁটে টিকিট বুকিংয়ের জন্য টিকিট কাউন্টারের দিকে যাচ্ছিলাম। তো ছোটো ভাইজান বললো সবার যাওয়ার দরকার নেই, তোমরা এখানে একটু হোল্ড করো, আমি অনলাইনে স্ক্যান করে টিকিটটা কেটে নিচ্ছি। চারিধারটা খুব সুন্দর লাগছিল, যত নাকি সন্ধে হবে তত নাকি আরও সুন্দর। এই যে লম্বা লম্বা যে ল্যাম্প পোস্টগুলো দেখছো, এগুলোর ভিতরে লাইট থাকে। তুমি আমার ভিডিও শেষেতেই বুঝতে পারবে। আমরা যেহেতু সন্ধে পর্যন্ত এখানে ছিলাম, তো খুব সুন্দর লাগে দেখতে বাইরেটা। তারপরে আর একটা কথা আমরা গাইডের কাছ থেকে আগের দিনে শুনে নিয়েছিলাম যে তোমরা যদি তাজমহলে ঢুকতে চাও তো সেক্ষেত্রে তোমরা ওয়েস্টে যে গেটটা আছে সেই গেটটা থেকে এন্ট্রি করবে, আর ইস্টে যে গেটটা আছে সেটা থেকে এক্সিট করবে, তাহলে পুরো তাজমহলটাই তোমরা ভালোভাবে দেখতে পাবে। তারপরে আমরা টিকিট কেটে নিয়ে ঢুকে পড়েছিলাম। এখানে দেখিয়েছিল যে সময়ের পরিবর্তনের সাথে সাথে তাজমহলকে কীভাবে পরিবর্তন করা হয়েছে, কিন্তু রিফ্লেকশানের জন্য খুব একটা ভালোভাবে বোঝা যায়নি দিনের বেলায় আলোর রিফ্লেকশন। এটা হলো এন্ট্রি গেট, যেটা ছিল ওয়েস্ট গেট। এখান থেকেই আমরা এন্ট্রি নিয়েছিলাম। দুধারে যে বারান্দাগুলো দেখতে পাচ্ছ, এটা 2005 পর্যন্ত এখানে মিনা বাজার বসতো। মিনা বাজার মানে মেয়েদের বাজার, সেটা তোমরা আগে ভিডিওতেও দেখেছো। এখানে ঘাগরা, চোলি, নুপুর, চুড়ি, টিপ এগুলো নিয়ে মেয়েরা বসে থাকতো। যখন থেকে এটা ইউনেস্কো বা সরকার অন্তর্ভুক্ত করে নিয়েছে তাদের দখলে, সেই থেকে আর এখানে কোনো রকমভাবে বাজার আর ভিতরে বসায় না, বাজার বসে বাইরে। তারপরে গেট থেকে অনেকটাই দেখতে পাচ্ছ কতটা ডিস্টেন্সে এরকম একটা দামিলি গেট আছে, যে গেটটা থেকে সম্রাট শাহজাহান প্রবেশ করতো। আর এই যে ছোটো ছোটো যে ঘরগুলো দেখতে পাচ্ছ দূরে, এগুলোতে যেসব শ্রমিকরা তাজমহল বানানোর উদ্দেশ্যে এখানে কাজ করতো, তারাই এখানে কাজ টাজ করে নিয়ে বিশ্রাম নিত, খাওয়া দাওয়া করতো, রাত্রে ঘুমাতো।
এখানে দেখছিলাম প্রচুর কিন্তু পাখি আছে, টিয়া পাখি। এই গাছটা ভর্তি পুরো টিয়া পাখি কিচিরমিচির করছিল। তারপরে অনেকটা ভিতরে তো, মানে যেতে যেতে প্রায় গরমে খুব কষ্ট হচ্ছিলো আমাদের, আর তেমন রোদও উঠেছে। এখানে অনেকেই গাইড নিয়েছিল, তো আমরা যেহেতু আগে থেকে ইউটিউব থেকে স্টাডি করে নিয়েছিলাম কোথায় কী আছে সেগুলো দেখার জন্য ভালোভাবে দেখে নিয়েছিলাম, সেই জন্য আমরা ওই দিন আর কোনো রকম কোনো গাইড নিইনি। আমরা নিজেরাই আস্তে আস্তে করে ভিতরে একটা একটা করে জায়গা দেখতে দেখতে ঢুকছিলাম। তো গেটটা অনেকটাই বড়, আর গেটের ওপরে দেখো এই যে নটা যে গম্বুজ আছে, ছোটো ছোটো নটা গম্বুজ, এটা কিন্তু দিল্লির যে ফোর্টটা আছে তারও মাথায় ঠিক কিন্তু সেম জিনিসটাই আছে। আর বাইরে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই হুমায়ুনের যে টেম্পল ছিল না, যেটা মিনি তাজমহল বলা হয়, সেই আদলেই তৈরি। আর বাইরের যে কাজটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ক্যালিওগ্রাফি করে কোরআনের 114টা আয়াত লেখা আছে, সরি 114টা সূরা আছে, সেটা কিন্তু পুরোপুরি পাথরে খোদাই করে লেখা আছে। এক একটা জায়গায় এক একটা সূরা বা এক একটা আয়াত তুলে ধরেছে। তো এর জন্য শুনেছিলাম প্রায় ইরাক থেকে 200 থেকে 300টি শ্রমিক নিয়ে আসা হয়েছিল বা কারিগর নিয়ে আসা হয়েছিল, যারা কিনা এটা তৈরি করবে। যখনই আমরা এন্ট্রি নিচ্ছিলাম তখন মনে হচ্ছিল তাজমহলটা অনেকটা কাছে। তারপরে যখনই আমরা তাজমহলের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন খালি মনে হচ্ছে তাজমহল যেন অনেকটা দূরে সরে যাচ্ছে। মনে হচ্ছিলো প্রথমে আমি তো ভেবেছিলাম যে অনেকটাই কাছাকাছি, হয়তো তাড়াতাড়ি পৌঁছে যাব, তাজমহলের ভিতরে এন্ট্রি করব। কিন্তু যখনই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখনই মনে হচ্ছে কতটা দূরে আর কি বিশাল। দেখো সামনে থেকে মনে হচ্ছে যেন কত ছোটো না, কিন্তু যখন ওর কাছে গেছিলাম বাপরে বাপ, নিচের যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছ তারও নিচেই আমাদের মাথাটার হাইট ছিল, মানে ওপর থেকে কোনো রকমভাবে নিচে পর্যন্ত মানে মাথা আসবে না এইরকম। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে অনেকে ফটো তুলেছিলাম, ভিডিও করছিলাম। তো ভারতের তাজমহলে না যে চারপাশে চারটে যে মিনার দেখতে পাচ্ছ, এটা সামান্য একটু বাইরের দিকে হেলা আছে। মিস্ত্রিরা এইভাবেই তৈরি করেছিল যাতে করে ভূমিকম্প হলে মূল গম্বুজের ওপর যেন না পড়ে এগুলো। আর যে মেন গম্বুজটা ছিল ওটার হাইট ছিল 37 মিটার, আর যেটা ছোটো ছোটো চারটে মিনার দেখতে পাচ্ছ, গম্বুজ মতন দেখতে পাচ্ছ, সেগুলো ছিল 35 মিটার।
এর ভিতরে দুটো সমাধি আছে, একটা হচ্ছে মমতাজ মহলের আর একটা হচ্ছে শাহজাহানের। আর এটার একটা ব্যাপার ছিল, তাজমহলের ভিতরে প্রায় 16টা বাগান ছিল। আর যে নীল কালারের যে ওয়াটার ফোয়ারাগুলো দেখছিল, ফাউন্টেনগুলো দেখছো, সেটা ছিল 53টা। কারণ এইভাবেই তৈরি করেছিল যাতে করে এই যে ফাউন্টেনগুলো দেখছো, এইগুলো ছিল 53টা। এটা একটা সাল মনে রাখার জন্য 1653 সালে এটা কমপ্লিট হয়েছিল বলে। যখন আমরা জানতে পারলাম যে এটা দিনের সময় বা আলো অনুযায়ী রং পরিবর্তন করে, তখন কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। যে ভোরবেলা এটা নাকি পুরো হালকা গোলাপি রঙের লাগে, আর দুপুরে সাদা উজ্জ্বল, আর রাতে চাঁদের আলোয় একদম রূপালি নীল হয়ে থাকে। তো সামনে ছিল ওই মসজিদটা। ওই মসজিদে শুক্রবার করে 2 ঘন্টার জন্য খোলা হয় নামাজ পড়ার জন্য। এই যে রূপের যে বা রঙের যে পরিবর্তনটা বা প্রতিফলনটা ঘটে, এটা কিন্তু মার্বেলের কারণে। এত সুন্দর মার্বেলের মানে একটা সাদা ভাবটার জন্যই কিন্তু মূল রঙের পরিবর্তনটা ঘটে। তাজমহলটা নির্মাণ করা হয়েছে যমুনা নদীর তীরে, যা মাটি ঠান্ডা রাখে ও স্থাপত্যের ভারসাম্য বজায় রাখে, যাতে করে মাটি শুকনো হয়ে ফাটল না ধরে। আর সেই ফাটলের কারণে এই তাজমহলটা যাতে ফাটল না ধরে, সেই জন্যই কিন্তু তখনকার যে মিস্ত্রিরা বা কারিগররা ছিল, সেই মোতাবেক এখানে এই যমুনা নদীর তরেই তৈরি করেছিল। তাজমহলের পুরো স্থাপত্যটাই একেবারে নিখুঁতভাবে বানানো, ডান দিক বাঁ দিক একদম অভিন্ন। শুধু শাহজাহানের কবরটি কেন্দ্রে নয়, ডান দিকে, কারণ সেটি পরে যুক্ত হয়েছে। আগে মমতাজ মহলের কবরটা করা হয়েছিল, সেই জন্য সেটা একদম তাজমহলের মাঝখানে আছে। পরে শাহজাহানের মৃত্যুর পর, কারাবন্দী অবস্থায় তার মৃত্যুর পর এখানে তারপরে এন্ট্রি নিয়েছিল। তো এত নিখুঁত কারুকার্য, তারপরে এখন যে বায়ু দূষণের অবস্থা, বায়ু দূষণের কারণেই কিন্তু আস্তে আস্তে এটা ফেড হয়ে যাচ্ছে। এই ভিডিওটা নেওয়া হয়েছিল মেহতাব বাগ থেকে। এটা ছিল ওই মসজিদটা। মেহতাব বাগে হচ্ছে তোমার এমন একটা জায়গা যেখানে তুমি তাজমহল তো ফ্রাইডে করে অফ থাকে, সেক্ষেত্রে যদি তোমার তাজমহল না দেখা হয় তাহলে তোমরা কিন্তু মেহতাব বাগ থেকে দেখতে পারবে। আর এটা ছিল তাজমহল নিচের যে জায়গাটা, যেখানে এই নিচ পর্যন্ত আসার জন্য 50 টাকা টিকিট, আর উপরে আসতে গেলে তোমাকে 250 টিকিট কেটে ওপরে আসতে হবে। অনেকেই তো সেটা আসছে না, এই নিচ থেকে দেখে ঘুরে চলে যাচ্ছে। তো আমরা যেহেতু 250 টাকা টিকিটটা কেটেছিলাম, সেহেতু আমরা এখান থেকে ঘুরে যাচ্ছিলাম। তো বায়ু দূষণের কারণ দেখো, একটু কিন্তু ফাটল দেখা দিয়েছে, হালকা করে একটু ফাটল দেখা দিয়েছে।
এইসব নানা রকম দূষণের ফলে। সেই জন্য এখানে না খুব একটা মানে আর গাড়ি চলাচলের ব্যবস্থা রাখেনি বা কোনো রকমভাবে কারখানাও কাছাকাছি করতে দেয়নি তখনকার সরকার। এই তাজমহলকে ঘিরে একটা প্রচলিত গল্প আছে, যেখানে বলা হয়েছিল যে শাহজাহান নাকি এই যে দেখতে পাচ্ছ যেখানটা, এখানে নাকি এই যমুনা নদীর অপর পারে নিজের জন্য একটা কালো মার্বেলের তাজমহল বানাতে চেয়েছিল। তবে এই ধারণার ঐতিহাসিক কোনো প্রমাণ এখনও মেলেনি, সেই জন্য এটাকে অনেকে পাত্তাও দেয় না। কথাটা কতটা সঠিক সেই তখনকার যারা ছিল তারা জানবে। এটা ছিল শাহজাহান আর মমতাজের ঘর, যেখানে রাজবাড়ি বলা হয়। এখনও কিছুটা সোনা লেগে আছে এইসব কারুকার্যের মধ্যে। ব্রিটিশ সরকার এসে পুরোটাই এখানে খোদাই করে মানে যেগুলো ছিল সেগুলো সব তুলে নিয়ে চলে গেছে। এটা ছিল মমতাজ মহলের যে মেহতাব বাগটা, সেখান থেকে এই ভিডিওটা নেওয়া। তো দূর থেকে এত সুন্দর লাগছিল, যত অন্ধকার করে এসেছিলো তখনই ও আস্তে আস্তে ওর রঙটা চেঞ্জ হচ্ছিলো। এই নেটটা কেন দেওয়া ছিল জানি না, এখানে পয়সা ফেলতেও বারণ করেছিল। একটা সিঁড়ি আছে, জানি না এই সিঁড়ি থেকে কোথায় যাওয়া যায়, কিন্তু যেটা ছিল শাহজাহানের বাড়ি, যে আগ্রা ফোর্ট, ওখানে কিন্তু একটা গেট আছে। এই যে ওই গেটটা দেখতে পাচ্ছ, এখান থেকে নাকি ভূগর্ভ থেকে একটা রাস্তা ছিল, যেখান থেকে শাহজাহান আর মমতাজ পুরো ওই তাজমহলের ভিতরে নাকি যাওয়া যায়। তাজমহলের ভিতরে কিন্তু এখনও এইসব দরজা জানলাগুলো লক করা আছে, জানি না এর ভিতরে এখনও কী আছে। সেগুলো পর্যন্ত নাকি অনেক দিন আগে থেকেই নাকি এগুলো বন্ধ। তো এখানে আর কি আছে সেটা তো দেখা সম্ভব নয়, তাই জাস্ট একটা ভিডিও ওপর থেকেই করে নিলাম হালকা করে। তারপরে দেখো তোমাদের আমি দেখাবো, এটা হচ্ছে শাহজাহান আর মমতাজের যে কবরস্থান বা অরিজিনাল যে কবরটা কেমন ছিল সেটারই একটা ছোট্ট করে ভিডিও তৈরি করে নিয়েছিলাম। দেখো কত নিখুঁত করে, কত সুন্দর করে পাথর দিয়ে কাজ করেছে। এখানে লাল পাথর আছে, সবুজ পাথর আছে, কালো পাথর আছে, প্রত্যেকটাই কিন্তু একদম নিখুঁতভাবে কাজ করা। কাজটা একদম চোখে মানে যত দেখছি তত যেন অদ্ভুত লাগছে। তখনকার মিস্ত্রিরা কোনো রকম সিমেন্ট, কোনো রকম আটা ছাড়া কী করে যে কাজগুলো করেছে, আর আজও পর্যন্ত এই 400-500 বছরের কাজ এখনও যে নিখুঁত হয়ে আছে ভাবতেই পারি না। তো আব্বা আর বাবুসোনা যেহেতু এই লাইনে থাকে বা এই লাইনে আছে, ওনাদের মুখে বারবারই একই কথা যে তখনকার মিস্ত্রিদের কী ব্রেন ছিল, এরকম নিখুঁত কাজ কীভাবে করেছে, না উন্নত মানের যন্ত্রপাতি, না উন্নত ধরনের কোনো মানে যে মেডিসিনগুলো থাকে সেগুলো, কীভাবে এখনও পর্যন্ত এইভাবে খাড়া হয়ে আছে। এই গম্বুজগুলোতেই কত করে খরচা করেছে। তারপরে ভিতরে যেহেতু ভিডিও করা মানা, সেহেতু আমি অল্প একটুখানি ভিডিও ক্লিপ তোমাদের জন্য করেছিলাম। এই সামনেরটা হচ্ছে মমতাজের কবর, আর পাশে যেটা দেখতে পাচ্ছ একটু সাইডে ওটা হচ্ছে শাহজাহানের কবর। সবার আগে কিন্তু মমতাজের কবরটা তৈরি করা হয়েছিল, পরে শাহজাহানের মৃত্যুর পর এখানে শাহজাহানের কবরটা দেওয়া হয়েছিল। এখান থেকে আরেকটু উপরের দিকে গেলে দেখতে পাবে, ওপর থেকেই শাহজাহানের কবরটা বলছে যে এটা নাকি অরিজিনাল। জানি না এটা কার কবর ছিল, লেখাও ছিল না, তবুও কিন্তু একটা কবরের মতন ছিল। আর ওপর থেকে একটা চাদর বিছানো আর ফুল ফুল দেওয়া আছে। অনেকে আবার টাকা পয়সাও ফেলেছে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা একটু যমুনা নদীর ধারে একটু ভিডিও করছিলাম, ফটোও তুলেছি প্রচুর। এখানে প্রচুর মানুষ দেখি না দাঁড়িয়ে তুলছিল, কত সুন্দর লাগছিল। আর পূর্ণিমার দিনে যখন সূর্যের আলো এই নদীর ওপর, সরি চাঁদের আলো যখন নদীর ওপর পড়ে, তখন তাজমহলের রিফ্লেকশানটা নাকি পুরো অন্যরকম হয়ে যায়। সেই সময় এই তাজমহলের এন্ট্রি ফিস হয়ে যায় 1350 টাকা। এখন যেটা 250 টাকায় আমরা ঢুকেছি, তখন নাকি আবার ওটা 1 ঘন্টার জন্য ঢুকতে হবে, 1 ঘন্টার মধ্যে বেরিয়ে যেতে হবে, সেটা হচ্ছে 1350 টাকা। তো আমরা ততক্ষণ থাকিনি, আমরা একটু সন্ধে নামতেই বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের আবার যাওয়ার ছিল আগ্রা ফোর্টে। আগ্রা ফোর্টটাও দেখার মতন জায়গা একটা, যেটা আমরা ইউটিউব থেকে স্টাডি করে নিয়েছিলাম, দেখছিলাম ওখানে প্রচুর জায়গা আছে যেখানে শাহজাহান, শাহজাহানের স্ত্রী মমতাজ, তার দুটো কন্যা জাহানারা আর রওশনারা, তাদের বাসস্থান, তাদের পড়ার জায়গা, ওই সব জিনিসগুলো পুরো অন্যরকম। যদি কারো সম্ভব হয়, আমার মনে হয় একবার এই দিল্লিটাকে মুঘলদের উপর যাদের গল্পটা খুব একটা মানে রহস্য মনে হয়, তাদের একবার যাওয়াটা উচিত। ওখান থেকে নেমেই ছিল কিছুটা দূরত্বের মধ্যেই ছিল মেহমানখানা, যেটা শাহজাহান বানিয়েছিল। প্রায় 2 থেকে 3 হাজার মেহমানকে এই মেহমানখানার মধ্যে রাখা সম্ভব ছিল। এখান থেকেই শাহজাহান, মানে এই মেহমানখানা থেকেই শাহজাহান তার মেহমান যারা ছিল বা যারা অন্যান্য নবাব ছিল আসতো, তাদের এই তাজমহলটা এই ভিতর থেকেই দেখানো হতো। এই ভিতরে আবার কাজ করা আছে লাল বেলে মাটি দিয়ে, যেখানে সাদা মার্বেল দিয়ে আবার কাজ করা আছে। এর কারুকার্যটা খুব অন্যরকম। কিন্তু প্রত্যেকটা মহলের ভিতরে না একটা কেমন যেন একটা গন্ধ মতো লাগছিলো, জানি না কেন, পুরাতন মহল বলেই মনে হয় এই গন্ধটা আসছিলো। বেশিক্ষণ আমি দাঁড়াতে পারছিলাম না, আমার যেন গন্ধটায় পুরো মাথা ব্যথা ঘুরছিল। এটা ছিল জলমহল, নিচে জলমহলটা তৈরি করেছিল যাতে করে কোনো রকম পাম্প বা কোনো রকম মোটরের ছাড়াই ফাউন্টেনের পানিটা যেন অটোমেটিক বের হয় সেইভাবেই তৈরি করেছিল। আর ওপরটা ছিল নহবতখানা, যেখানে সিঙ্গার, ঢাক, নহবত বাজিয়ে সম্রাট শাহজাহানকে আমন্ত্রণ জানাতো। এই বাগানগুলোতে যে বললাম না 16টা বাগান আছে, এখানে দেখছি প্রচুর আমলকি গাছ, আপেল গাছ, আঙ্গুর গাছ আছে। এখন দেখছিলাম ছোটো ছোটো মানে যেটা আমলকি সেটা ধরেছে। তারপরে আমরা এখান থেকে আস্তে আস্তে বাইরে এসে দেখছিলাম যে তাজমহলটা কত সুন্দরভাবে নিজের একটা রূপ যেন তুলে ধরেছে সবার সামনে। তাজমহল 1983 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায়। এটি বিশ্বের 7টি আশ্চর্যের মধ্যে একটি ছিল। তাজমহলটা শুধু একটি সমাধি নয়, এটি একটি ভালোবাসা, শিল্প, সাহিত্য, ধর্মীয় অনুপ্রেরণা, যা মানব কল্পনার এক অনন্য সংমিশ্রণ। তাজমহল ইসলামিক স্থাপত্য হিসেবে কেন অনন্য, অর্থাৎ এর আরবি নকশা, কোরআনের আয়াত, ইসলামী নান্দনিকতা আখ্যা পেয়েছে সেটা জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। তো পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিল্লির যে আগ্রা জামা মসজিদ। এখানে আমরা বেরিয়ে দেখছিলাম আজান দিচ্ছিল, মানে আসরের আজানটা। তারপরে এখান থেকে আমাদের অনেকটা মানে দেরি হয়ে গেছিলো। ভিতরে যেহেতু কোনো খাবার অ্যালাউ ছিল না, আর জল পর্যন্ত অ্যালাউ ছিল না, তবুও আমরা লুকিয়ে একটা বোতল নিয়ে গেছিলাম, কিন্তু সবার সামনে সেটা বার করা সম্ভবও হচ্ছিলো না। পরে আমরা একটা আইসক্রিম কিনে সেই মুহূর্তটাকে সামাল দিই। তো দেখো কত সুন্দর লাগছে, মানে সব শেষে আমরা বেরিয়ে গিয়েছিলাম আগ্রা ফোর্টের উদ্দেশ্যে। এই রাস্তা ধরে আগ্রা ফোর্টে যেতে হয়। রাস্তার দুপাশে মিনা বাজারগুলো এখন এখানেই বসে। নানা রকম শোপিস, তারপরে নানা রকম কসমেটিক ইমিটেশনের জিনিসপত্র এখানে বসানো ছিল। এই যে বাগানটা দেখতে পাচ্ছ এটা শাহজাহান বাগ, মানে শাহজাহান যে বাগটা বা বাগানটা তৈরি করেছিল এটাই ছিল। এখান থেকে প্রায় 4 কিলোমিটার মতন দূরত্বে ছিল আগ্রা ফোর্টটা। তো আমরা তারপরে এখান থেকে আগ্রা ফোর্টে গেছিলাম। ফোর্ট থেকে যাওয়ার পথে দেখছিলাম যে প্রচুর গাড়ি, যানবাহন সংখ্যা প্রচুর, কলকাতার তুলনায় প্রচুর যানবাহনের সংখ্যা, যার ফলে তাজমহলের রঙটা এত পরিবর্তন হয়ে যাচ্ছে। আগে যারা এসেছেন তাদের মুখে শুনেছিলাম সাদা তাজমহল একদম চকচকে সাদা, ধবধবে সাদা যেটাকে বলে, কিন্তু এখন কিছুটা হলদে ভাবও দেখা গেছে, এই শুধু বায়ু দূষণের ফলে। তারপরে আমরা তাজমহল থেকে আগ্রা ফোর্টের দিকে চলে এসেছিলাম। বাউন্ডারিটা দেখো, দিল্লির ফোর্টটা যেমন ছিল আগ্রা ফোর্টটাও সেম একই রকম, কিন্তু একটু অন্যরকম ভিতরেরটা।
তো এর ভিডিওটাও অনেকটা বড়, সেইটার জন্য তোমাদের সাথে পরের দিনে আমি এটা একটা আলাদাভাবে ভিডিওটা তৈরি করে দেবো। তো সামনে গিয়ে দেখছি কতটা লাইন, দেখো মেয়েদের আলাদা লাইন, ছেলেদের আলাদা লাইন। লাইন দেখে আমরা ভাবলাম লাইনটা ততক্ষণ যাক, আমরা ততক্ষণ একটু লাঞ্চ করে নিই। তো ওখানে আমরা তো ভালোভাবে বাঙালি খাবার খেতেই পারিনি, এই পাওভাজি, ধোসা, ইডলি এইসবই খেয়েছিলাম। দেখো সন্ধ্যের সময় আমরা যখন হোটেলে ফিরছিলাম তখন তাজমহলের রাস্তাটা একবার দেখো, কত সুন্দর রাস্তা। তারপরে আমরা একটু সন্ধ্যের টিফিন খেয়ে নিয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, আর ডিনারের জন্য নিয়েছিলাম এক প্লেট চাউ। আর বাড়িতে যেহেতু সবাই আছে, জানে সবাই আমরা এসেছি, সেই জন্য বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, যাতে করে ওখানে না একটা মিষ্টি বিখ্যাত, যেটা হচ্ছে পেঠা। যারা দিল্লি থাকো বা দিল্লিতে গিয়েছো জানো এই পেঠা, এটা কিন্তু এক ধরনের মোরব্বা। আমরা প্রথমে ভাবছিলাম পেঠা কী পেঠা কী, তো শুনলাম যে এই পেঠাই এটা, যেটা কিনা আমরা মোরব্বা বলে পরিচিত। তো এই ছিল পুরো সেই দিনের ভিডিও। তো কেমন লাগলো পুরো ভিডিওটা জানিও বন্ধুরা। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।